তার মাথা যদি ঢুকানো হয়, এই ছোট বাচ্চার মাথা যদি ঢুকানো হয় যে তোমার উৎস কোথার থেকে, এই বাচ্চাকে জানে থিওরি, বিবর্তন কি, পরিবর্তন কি, এটুকু জানে? যদি ওকে ঢুকানো হয় যে তোমার অরিজিন, তোমার উৎস আদম না, জানোয়ার থেকে, বানর থেকে, ওকে যদি কোরআন ও হাদিস পরবর্তী বেটেও খাওয়াই, মাথায় ঢুকবে? বসো বাবা, প্ল্যানটা বুঝছেন? শুধু একটা থিওরি, দুইটার দরকার নাই তো, শুধু একটা থিম। দেখেন, সংশয়বাদী, অস্বীকারী আর সংশয়বাদী দুইটাই খতরনাক। অস্বীকারীর চেয়ে সংশয়বাদী আরো খতরনাক। দুইটা প্ল্যান, যে হয়তো অস্বীকার করবা অথবা সন্দেহ করবা, হয়তো কি করবা অথবা যদি বাচ্চার মাথার মধ্যে ঢুকানো, সবচেয়ে দামি বুঝ, যাদের বুঝে আসছে স্রষ্টা বলতে কেউ নাই, সব নাস্তিক হয়ে গেছে, এরকম একদল লোক আছে কি নাই? তারা বলে প্রাকৃতিকভাবে সব কিছু সৃষ্টি, এর পিছনে স্রষ্টা বলতে কেউ নাই। এটা জাহেল।